একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলোপন হলেন সবই। বিদায় নিয়ে দয়াল নবী হইলেন বেকারার। আমার আল্লাহ কয় দেখার সাথে মিটল নাই আমার। তুমি আরো কিছু সময় থাকো, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আশেক মাসুকের খেলা খেলছেন দমে দমে, ছায়া খায়া এক হইয়া যায় আরশে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে আইলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। এরই মধ্যে 27 বছর হইয়া গেছে গত। আমার আল্লাহ কয় আমার হাবিব আমারই মতো। কুদার এশকের গুণে নূর রবি, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামদেরকে আনিলেন ডাকিয়া। সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামদেরকে আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জাখানা নামাজ হবে, শরীয়ত জারি হবে, শরীয়ত জারি হবে, পাঞ্জাখানা নামাজ হবে। সলাতুল মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজিল্লা যার কলবে থাকে। ইব্রাহিমে কয় ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের কাবায় ভরে রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরে না।
मजा आ गया।